আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ওয়েদার খারাপ। না আপনাদের মাঝে আসছি যে আসলে ওয়েদার নিয়ে, যে ঠান্ডার ভিতরে আমি কিন্তু অলরেডি আধা ঘন্টা ধরে হাঁটছি, আমার নাকে মাস্ক টাস্ক নাই, ছাতা নিয়ে বেরোইছি। প্রচন্ড তুষারপাত। আমি বাংলাদেশে যখন ছিলাম তখন চিন্তা করতাম যে কিভাবে থাকবো ঠান্ডার ভিতরে, এত ঠান্ডা, এত বরফ, আমার সাইনাসের প্রবলেম আর নানান সমস্যা, টনসিল আছে, আর ছোটবেলা থেকে ঠান্ডার সমস্যা, আমার নজেল অ্যালার্জি, নানান সমস্যা আর কি। তখন চিন্তা করতাম যে ঠান্ডার ভিতরে কিভাবে থাকবো, এটা নিয়ে সবসময় চিন্তা করতাম। তা আসলে আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবেই বানাই তৈরি করছে, এইভাবেই সৃষ্টি করছে, এইভাবেই বানাইছে আমাদেরকে। আমরা যেইভাবে যে আবহাওয়াতে আসি, সময়ের সাথে সাথে আমরা চেঞ্জ হয়ে যাব, আমাদের ওয়েদারের সাথে সাথে আমাদের সব মানে মানানসই হয়ে যাবে ওয়েদারের সাথে। এইভাবেই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে। আলহামদুলিল্লাহ আমি থাকতে পারতেছি, কোনো অসুবিধা নেই, আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো ঠান্ডা ঠান্ডা লাগে নাই। প্রায় 5 মাস শেষ আমার এই দেশে। আর ঠান্ডা তো প্রচুর, -4-5 পর্যন্ত হয়। এই ভিতরে আলহামদুলিল্লাহ কাজও করি, কোনো সমস্যা হয় না। এখন আমি খালি পায়ে কিন্তু, এই যে আপনাদেরকে দেখাই, স্যান্ডেল পরা, নর্মাল প্যান্ট পরা, আর জামা তো দেখতেইছেনই, এই আর কি অবস্থা। আমাদের এখানে ক্রিসমাস, আজকে ক্রিসমাসের কোনো আমেজ নাই, যেহেতু এটা গ্রাম, আমাদের গ্রামে আছে হচ্ছে ক্রোশিয়া, এটা হচ্ছে একটা গ্রাম, যার কারণে ক্রিসমাসের কোনো আমেজ নেই। এই যে বাড়িঘরগুলো এরকম, তাই এই আর কি। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভয় পাবেন না কেউ যাদের ঠান্ডার সমস্যা, না নজল অ্যালার্জি প্রবলেম, হ্যাঁ এগুলো আছে, এর টেনশনের কিছু না। এখানে চিকিৎসাও ভালো, ভালো ওষুধও পাওয়া যায়। ঠান্ডা কোনো সমস্যাই না, ঠান্ডা নিয়ে কোনো ভয় পাইবেন না, একদম নর্মাল ঠান্ডা। এই যে আমি বরফের ভিতরে প্রায় 1 ঘন্টার মতো হয়েছে প্রায়, আমি অফিস থেকে আসছি হাইটা হাইটা এই তুষারের উপরে দিয়াই। এখন আপনাদের জন্য ভিডিও বানাইতেছি আধা ঘন্টা যাবত, আমি আরেকটা ভিডিও লোড করলাম, এটাও করলাম। আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই নেই, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। যারা ঠান্ডার সমস্যা যাদের, কোনো ভয় পাবেন না। আমিও কিন্তু অনেক ভয় পাইছিলাম আসলে। আল্লাহ তাআলার কাছে শুকুর, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।